মন্ত্রণালয় কাজ করে। আমাদের এখানে শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, কেউ সুখী না। আমি জানি না, শেখ হাসিনা তো আর নাই, খালেদা জিয়া আমার কথা যদি প্রতিবাদ করে, গত চুয়ান্ন বছর বাংলাদেশের ইতিহাস যদি দেখেন তাহলে সেই রকম একটা দেশ গড়বার কাজ করতে পারিনি। এদেশে শোষণ, বঞ্চনা, নির্যাতন, অত্যাচার সব চলেছে। বাংলাদেশ বিশ্বের দরবারে একটা তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিণত হয়েছে। আমরা ঘুরে দাঁড়াতে চাই কেন? আমরা সাহস করি। চীন, হোয়াংহো নদী তাদের দুর্ভিক্ষের দুর্ভাগ্যের কারণ ছিল। চীনের মানুষ আফিমখোর ছিল, ওদের অভাব ছিল। সেই চীন আজ পৃথিবীর এক নম্বর নাকি দুই নম্বর দেশ, সেই প্রতিযোগিতা চলছে। ভিয়েতনাম দেখেন, লাওস দেখেন, তারা পর্যন্ত ডেভেলপ করেছে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে ধরেন যদি ভুটানের কথা ধরেন, ভুটান একটা দেশ যেখানে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস বলে একটা মন্ত্রণালয় আছে। মানুষ কিসে সুখী হয় তার উপরে সেই মন্ত্রণালয় কাজ করে। আমাদের এখানে শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, কেউ সুখী না। আমি জানি না, শেখ হাসিনা তো আর নাই, খালেদা জিয়া আমার কথা যদি প্রতিবাদ করে, না আমি সুখী, আমি তো মনে করি না। আমাদের দেশে সুখ কে আছে, সুখী কে আছে, এই কথা বলা মুশকিল। কিন্তু আবার বলি, ভুটান যদি মনে করতে পারে যে তারা সুখী, যদি কেরালা মনে করতে পারে যখন তাদের ওখানে একটা বাম শাসন ছিল যে তারা সুখী আছে, বাংলাদেশ পারবে না কেন? মানুষের মধ্যে যে ভালো বৃত্তিগুলো, মানুষের মধ্যে যে ভালো প্রবণতা, সেটা জাগিয়ে দেবেন, তবে তো সে ভালো হবে। একটা সরকার যদি মনে করে আমি লুটপাট করে সাফ করে দেবো, যেরকম করে শেখ হাসিনা পনেরো বছর ধরে করেছেন, তাতে কি কোনো আর কাজ হবে? দুই লক্ষ কোটি টাকা প্রত্যেক বছর বিদেশে পাচার হচ্ছে। বলেন, দুই লক্ষ কোটি টাকা যদি দেশের মধ্যে রাখতে পারতেন। আমি এটা প্রস্তাব করি আপনাদের কাছে, ছয় কোটি মানুষ যাদের কোনো ইনকাম নাই, তাদের মাসে এক হাজার করে টাকা দিতাম, পারতাম না? পারবো কেন? মাসে ছয় হাজার মানে বছরে বাহাত্তর হাজার কোটি টাকা। আমরা তো দুই লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, আমি সেটা আটকাচ্ছি, আমি দিতে পারি তো? ওই টাকা যদি থাকে তাহলে এই হতদরিদ্র মানুষকে আমি সবাইকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করতে পারি। দেশ তো বদলানো যায়, কিন্তু যারা ক্ষমতায় আছে তারা কি সেটা করবে? আজকে এই প্রশ্নটা বড়। এই আকাঙ্ক্ষার কথা বলি, আবেগের মধ্যে কথা বলি, আমি খুব স্পষ্ট করে বলি, আবেগ দিয়ে সিদ্ধান্ত করলে সেটা কোনো কাজের কাজ হবে না। বরঞ্চ আপনি ম্যাথমেটিক্যালি করেন, বিজ্ঞান ভিত্তিতে করেন, হিসাব করে করেন, আমি পারি কি পারি না, কতখানি পারি। তো হিসাব আপনাকে বলছে, আমি এখন যেটা আপনাদেরকে বললাম, আমার বাজেট হলো ছয় আট লক্ষ কোটি টাকার, তো আমি যদি দুই লক্ষ কোটি টাকা পাচার বন্ধ নাও করতে পারি, আমি আট লক্ষ কোটি টাকার মধ্যে থেকে দেড় লক্ষ কোটি টাকা এই ছয় কোটি মানুষের কল্যাণের জন্য দেব। দিতে পারবো না? আপনার উন্নতি মানে কি? কেবলমাত্র বড় দালান, কেবলমাত্র মেট্রো, নাকি উন্নতি মানে জনগণের কল্যাণের কাজটা সবার আগে? কোনটা প্রায়োরিটি, মানুষ নাকি বিল্ডিং? এখন আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে। অনেক নদী রক্ত পেরিয়ে অনেক রকম ত্যাগ স্বীকার করবার পরে আমাদের সামনে সেই সুযোগ আসছে। তাহলে আমি চাই যে যে যারা ক্ষমতায় যাবে তারাও যাতে এইটা বলে, তারাও যেন বলে we are also agent of change, আমি দেশ বদলাবো। যারা ক্ষমতা যাবে তারা বলবেন আমরা ওই রকম একটা বাংলাদেশ বানাবো যেই বাংলাদেশ হবে জনগণের জন্যে। সেরকম মানুষ দেখে ভোট দেন, সেরকম দল দেখে ভোট দেন। ধান্দাবাজ মালপানি কামাবার জন্য যারা যারা ভোটে দাঁড়াবে এখন থেকে ঠিক করেন, এদের নামে আগে থেকেই লাল কার্ড দেখাতে থাকবো। দলগুলোও যেন বোঝে যে এইবার আর ওইসব ধান্দাবাজ চোরদের দিয়ে ভোট করতে চাইলে ভোটে যেতে যাবে না। এখন সত্যি সত্যি কমিটেড লোক, ভালো লোক চাই, এটা করতে হবে। এই ভোট আমাদের কাছে বিরাট একটা বিষয়, কারণ আমি মনে করি এই ভোট আমাদের পরিবর্তনের একটা সূচনা করতে পারে।